আমাদের গ্রামের যুব সমাজ এবং ছাত্র সমাজের পক্ষ থেকে যেই উদ্যোগ নিয়েছে, এখানে প্রত্যেকের বাড়ির প্রত্যেকের অনেকেরই যারা গ্রাম আছে তাদের সন্তানরা আছে। এই কার্যকলাপের কারণে অনেক ছেলেমেয়েরা, অনেক ছেলেরা এটার দিকে একটা আগ্রহী জাগছে এবং এটা থাকার কারণে কেউ সন্ত্রাসের দিকে তাদের মনোনিবেশ হবে না, আর কেউই ওই মাদক এই দিকে থেকে তারা ফিরে আসবে। কারণ এটা এমন সুন্দর একটা উদ্যোগ, এখান থেকে অনেক কিছু শিখার আছে। শুধু স্কুলে পাঠ শিখলেই হবে না, আউট কিছু নলেজ প্রয়োজন আছে। তো এইটার দিক থেকে তারা অনেক কিছু শিখতে পারবে এবং প্রত্যেকের সন্তানরা এই কাজে যদি নিয়োজিত থাকে তাহলে সন্তানদের পিতামাতাও খুশি এবং এজন্য খুশি। যেমন আজকের এই দিনটাকে গতকাল ঈদ আজহার অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, আজকে আমরা এটাই বলতে পারি যে ঈদ পুনর্মিলনী, এবং এখানে অন্য কেউ নয়, শুধু আমাদের এই উত্তর গাজীপুর এই এই সংগঠনের প্রত্যেকে যারা জড়িত আছে, সবাই জড়িত না, তবে তাদের সাথে আমরাও এমন সহযোগী হিসাবে আনন্দ উপভোগ করতেছি যেটা পয়সা দিয়েও কিনা যাবে না। আর যে এটা একটা মূল্যবান এই অনুষ্ঠান, এবং এর মধ্যে আরো একটি আকর্ষণীয় একটা অনুষ্ঠান ওরা যোগ করছে, যেটা তার ভাগ্য কি হয় এটাও একটা দেখার বিষয়। তাই অনেকে আগ্রহী হয়ে টিকিট কিনেছে। এটাতে আগ্রহীটা হওয়ার কারণে এই যে আমরাও এখানে ওদের ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য আনন্দের সহিত এখানে উপস্থিত হয়েছি। আমাদের মনেও খুব ভালো লাগছে এবং এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই। প্রতি বৎসর বা প্রতি ছয় মাস পর পর অথবা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সময় যাতে এরকম উদ্যোগ নেওয়া হয়, আমরা ইনশাল্লাহ এটা আরো আনন্দিত হব।
উত্তর গাজীপুর সূর্যতরুণ ক্লাবের পক্ষ থেকে যে আয়োজন করছে খুব একটি ভালো উদ্যোগ। আমরা চাই এমনইভাবে প্রতিটি গ্রামে গ্রামে যুবকেরা এমন উদ্যোগ নেওক, যেহেতু শিক্ষা জাতি যেমন উন্নয়ন হয় সেই সেই লক্ষ্যে তারা কাজ করে এবং মাদক মুক্ত সমাজ গড়ার জন্য মানব মানবাধিকার যেমন লঙ্ঘন না হয় সেই ব্যাপারেও তারা উদ্যোগ নিছে এবং সমাজ যেমন ঐক্যবদ্ধ থাকে এবং প্রতিটি যুবক যেমন মাদক মুক্ত থাকে এবং এলাকায় যেমন শিক্ষা গড়ে ওঠে সেই উদ্যোগেই তারা সেই আয়োজন করছে এবং গ্রামের অসহায় মানুষের যেমন সাহায্য সহযোগিতা করে এই খেলা, এই সূর্যতরুণ ক্লাবের মাধ্যমে। সব মিলে খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
সূর্যতরুণ ক্লাবের আমাদের এলাকার ছোট ভাই এবং বড় ভাই যারা এই আয়োজনটা করছে তাদেরকে শুধু ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। এ ধরনের আয়োজন করলে ছেলে মেয়েরা লেখাপড়ার পাশাপাশি তারা সামাজিক কাজে আগ্রহী হবে এবং তারা নৈতিক যে অবক্ষয় আমাদের সমাজে চলতেছে তারা নৈতিকতা তাদের মধ্যে ফিরে আসবে এবং আত্মীয়তার যে সম্পর্ক বা বন্ধন ঈদ আড্ডার মাধ্যমে সেই জিনিসটা আমরা বাচ্চাদের মধ্যে জাগ্রত করতে পারবো বলে আমরা আশা করি। এবং এই সূর্যতরুণ ক্লাবের যারা সদস্য আছে, যারা আজকে আয়োজন করছে, আমরা তাদেরকে বলতে চাই আমরা তাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো।